নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে মাধাইখাল কালী মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, তারই কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি। যদিও সম্পূর্ণ ভিডিও করা হয়নি। মেলায় কিন্তু অনেক ভিড়, আর অনেক দূর থেকেই কিন্তু মেলায় ভিড় জমেছে। এই পুজোয় অংশগ্রহণ করতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আর সামনে দেখতে পাচ্ছেন কালী মূর্তি সেজেছে এরা, ওরা টাকা তুলতেছে এভাবে। আর এখানে মেলায় অনেক রকমের মানুষ এসেছে দূর দূরান্ত থেকে, অনেক দোকানপাট বসেছে। আমরা পুজো দেওয়ার আগেই ঢোকানোর সময় এত ভিড় ছিল, যদিও পুজো দিতে সকাল সকাল যেতে চেয়েছিলাম, তারপরে একটু দেরি হয়েছিল, ওই 10টার দিকে গিয়েছিলাম, তারপরে অনেক ভিড়। তো মায়ের পুজো বলে কথা, ভিড় তো হবেই, তাই না? তো ভিড়ের মধ্যেই কিন্তু কেউ কেউ আবার পুজো দিয়ে আসছে, আবার কেউ যাচ্ছে। তো আমরাও যাচ্ছি, গিয়ে পুজো দিব। আর ওখানে পুজো দেওয়ার জন্য সব কিছু পাওয়া যায় কিনতে, ওগুলা দেব। মন্দিরের সামনেই কিন্তু জমজমাট মেলা বসেছে, দোকানপাট ভরপুর। তো বিভিন্ন ধরনের খেলনা বাচ্চাদের অনেক দোকানপাটও বসেছে। আর অনেক বড় এরিয়ার মধ্যেই কিন্তু মেলাটা হচ্ছে। আর আমরা এগুলো ভিড় ঠেলে ঠেলে মন্দিরের দিকে যাচ্ছি। যদিও আমাদের কোনো তেমন মানত ছিল না, তারপরও ইচ্ছে ছিল যে পুজোর দিনে মাকে একটু ভেটি দিয়ে প্রণাম করব। এই তো আজকে কিন্তু অনেক বেশি ভিড় ছিল, যেহেতু আজকের শেষ পুজো। গত মঙ্গলবার ছিল, আমরা যেদিন এসেছিলাম সেদিন কিন্তু সেরকম ভিড় হয়নি। আর সেদিন ছিল একাদশী, এজন্য সেরকম বলিও হয়নি। আজকে কিন্তু ভর জমজমাট জমেছে পুজো। আর একদিকে বলি হচ্ছিল, আর এদিকে ভেটি দেওয়া পুজো দেওয়া হচ্ছে। আমরা ভিড় ঠেলে কোনো রকমে আমি ভেটি দিয়ে মাকে প্রণাম করি। যদিও খুব ভিড়ের মধ্যে আমি কখনো এরকম আসা হয়নি আমার, আমি যদিও আসলেও এত ভিড়ের মধ্যে আসিনি। এই তো এদিকে কিন্তু বলি হচ্ছিল। এখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় জমেছে। আর পাঠা বলি হয়, প্রায় শত শত পাঠাও বলি হয় এখানে। আর এই মন্দিরের অনেক জাগ্রত, এই মন্দির কিন্তু অনেক নাম করা। তো মায়ের কাছে যেটাই চাওয়া হয় সেটাই মা দিয়ে থাকে। এজন্য মায়ের কাছে অনেকেই সমর্পণ করে পাঠা, কবুতর। আর কবুতরগুলো মায়ের কাছে ছেড়ে দেওয়া হচ্ছিল। আর এই মায়ের মূর্তি কিন্তু অনেক বড়, প্রায় ১৪ হাত কালী প্রতিমা। আমি কিন্তু এখানেই প্রথম এত বড় মায়ের প্রতিমা এখানেই দর্শন করি। তো কখনো সেরকম মন্দিরে যাওয়া হয়নি, যদিও অন্য কোথাও থাকতে পারে আমি জানি না, যাইও নি। তো মন্দিরের চারপাশেই কিন্তু অনেক ভিড় জমেছে। আর এটা হচ্ছে মাধাইখাল, এটা হচ্ছে নদীর একটা অংশ বিশেষ। এখানে একটা বট গাছ আছে, বট গাছের নিচেই কিন্তু অনেক মানুষ আশ্রয় নিয়েছে গরমের মধ্যে। তো এদিকে আমরা মেলায় একটু ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটা করলাম মামুনির জন্য। এই যে খেলনা, ও একটা ছোট্ট টেডি বিয়ার নিয়েছিল, ও নাকি ওটা নেবে, আর কিছু নেবে না, খুব পছন্দ হয়েছিল ওর। তো এদিকে একটু কেনাকাটা করলাম আমার জন্য। আর মেলার মধ্যে কিন্তু অনেক মানুষের ভিড়ে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করছিল না, এত বেশি গরম ছিল। তারপরেও একটু মামুনির বাবা ভিডিও টিডিও করে কিছুক্ষণ থাকার পর মামুনির জন্য আর একটু খেলনা টেলনা নিয়ে এই তো বাসায় চলে এসেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বাই।